পশ্চিমবঙ্গে বসবাসকারী গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মহিলাদের জন্য আবারও বিরাট বড় খুশির খবর। এই 2025 সালে আবারও শুরু হয়ে যাচ্ছে নূতন দুয়ারে সরকারের ক্যাম্প, যেখান থেকে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে নূতনভাবে আবেদন করতে পারবেন। তবে এবারে আর কোনো ভুল ত্রুটি চলবে না, একদম সঠিক পদ্ধতিতে কিন্তু আপনাকে এই প্রকল্পে আবেদন করতে হবে, তবেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো অনেকেই ফর্ম ফিল আপ করার সময় ভুলভাল করে ফেলেন, যার জন্য কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে না। আজকের ভিডিওতে step by step আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্মটা ফিল আপ করবেন, কোথা থেকে এই ফর্মটা সংগ্রহ করতে পারবেন, তাছাড়া কি কি কাগজপত্র আপনার লাগবে তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত কিছু এক এক করে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, এখান থেকে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, তো step by step সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একদম নতুন ফর্ম কিন্তু আমরা নিয়ে এসেছি। তো কোথায় ফর্মটা পাবেন সেটা আপনাদেরকে জানাবো, তার আগে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন চলুন সেটা দেখে নিই। তো এই জায়গায় আপনার একটা রঙিন পাসপোর্ট মাপের ছবি কিন্তু লাগিয়ে দেবেন। এরপর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আবেদনপত্রের আইডি নাম্বার, তো এখানে কিছু লেখার প্রয়োজন নেই, এটা ফাঁকা রেখে দেবেন। এরপর নিচের দিকে আসবেন, এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটাও ফাঁকা রেখে দেবেন, এটাও কিছু লেখার প্রয়োজন পড়বে না। এরপর নিচের দিকে আসবেন, এখানে দেখুন দেওয়া রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। মনে রাখবেন যে সমস্ত জায়গায় স্টার মার্ক করা রয়েছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তো এই যে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। এরপরে বলা হয়েছে আধার কার্ডের নাম্বার, তো আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যিনি আবেদন করছেন সেই আবেদনকারীর নাম, প্রথম নামটা এখানে বসাবেন। তারপর যদি মাঝে কিছু নাম থাকে, ধরুন কুমারী রইল, তো সেই ধরনের কিছু নাম থাকলে বা কুমারী বালা এ ধরনের কোনো নাম থাকলে মাঝের নাম, সেটা কিন্তু এখানে বসাবেন। আর তারপরে শেষে এই যে দেখতে পাচ্ছেন লাস্ট নেম বা পদবি, এখানে টাইটেলটা বসিয়ে দেবেন। এরপরে মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে, একটা চলতি মোবাইল নাম্বার কিন্তু বসিয়ে দেবেন। বিশেষ করে যে মোবাইলের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা বসালেই ভালো হয়। যাই হোক, এরপরে আপনার যদি কোনো ইমেল অ্যাড্রেস থাকে সেটা আপনি এখানে দিতে পারেন, যদি না থাকে কোনো সমস্যা নেই। এরপরে দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ, তো এই জায়গায় আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপর সালটা কিন্তু বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন 1/1/2022 তারিখের বয়স অনুযায়ী এখানে বয়স আপনার কত হচ্ছে। তো আপনাদেরকে জানাবো, যেহেতু 2025 সালে আপনারা নতুনভাবে আবেদন করবেন, তো এখানে কিন্তু 2025 সাল আপনারা পাবেন। তো এই 2025 সালের 1/1/2025 সালের হিসাব অনুযায়ী আপনাদের বয়স কত হচ্ছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই ফর্মটা কোথায় পাবেন? ফর্মটা কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই আপনারা পেয়ে যাবেন, নতুনভাবে ওখান থেকেই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবারে দেখুন বলা হয়েছে ফাদার্স নেম, আপনার বাবার নাম, এখানে কিন্তু প্রথম নামটা বসিয়ে দেবেন, মিডিল নাম থাকলে বসাবেন, না হলে শেষে কিন্তু পদবিটা বসিয়ে দেবেন। এরপরে মাদার্স নেমেও একইভাবে আপনার মায়ের নাম বসাবেন, মাঝের কোনো নাম থাকলে বসাবেন, যদি না থাকে এগুলো বসানোর প্রয়োজন নেই, শেষে কিন্তু টাইটেলটা বসিয়ে দেবেন। এরপর স্পাউস নেম, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে পাবেন কাস্ট অর্থাৎ জাতি। তো ধরুন আপনি এসসি অর্থাৎ তপশিলি জাতি, সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি এসটি হন অর্থাৎ উপজাতি, সেক্ষেত্রে এখানে টিক করবেন, আর অন্যান্য হলে এখানে টিক করবেন।
এবার ধরুন আপনি এসসি অর্থাৎ তপশিলি জাতি, সেক্ষেত্রে আপনার যে এসসি সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু আপনাকে এই জায়গায় বসাতে হবে। এরপর দেখুন বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস বা যোগাযোগ, এই জায়গায় ওয়েস্ট বেঙ্গল অলরেডি লেখা রয়েছে, এখানে কিছু লেখার প্রয়োজন নেই। এরপর জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট, তো এই জায়গায় আপনার জেলার নামটা বসিয়ে দেবেন। তারপর থানা অর্থাৎ আপনার থানার নামটা বসিয়ে দেবেন। একইভাবে রয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা বসিয়ে দেবেন। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি গ্রামে বাস করলে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা বসিয়ে দেবেন। তারপর রয়েছে দেখুন গ্রাম বা শহর, তো গ্রাম বা শহরের নামটা এখানে বসিয়ে দেবেন। একইভাবে রয়েছে ঘর বা বাড়ির নাম্বার, যদি আপনার থাকে ঘর বা বাড়ির নাম্বার বসাবেন, যদি না থাকে বসানোর প্রয়োজন নেই। তারপর পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর, ডাকঘরের নামটা বসিয়ে দেবেন। এরপর পিনকোড, তো পিনকোডের যে আপনাদের এলাকার যে পিনকোডটা আর কি বা জিপ কোড সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে গুরুত্বপূর্ণ একটা ফর্ম রয়েছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা সেকশন রয়েছে যেমন ব্যাংক অ্যাকাউন্ট। তো যে ব্যাংকে আপনার এই প্রকল্পের টাকাটা ঢুকবে সেই ব্যাংকের বিবরণ কিন্তু আপনাকে দিতে হবে। প্রথমেই ব্যাংকের নামটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন, কোনো কাটাকুটি করবেন না, একইভাবে লিখবেন। এরপর দেখুন বলা হয়েছে ব্যাংকের ব্রাঞ্চের নাম, অর্থাৎ ওই ব্যাংকটার যে ব্রাঞ্চটা কোথায় রয়েছে সেই ঠিকানাটা এখানে লিখে দেবেন ছোট্ট করে। এরপর দেখুন বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কিন্তু ধীরে ধীরে বসাবেন, কোনো কাটাকুটি করবেন না, যেন পরিষ্কারভাবে স্পষ্টভাবে বোঝা যায়। কারণ এই জায়গায় কাটাকুটি করলে বা যদি কোনো রকম কোনো অস্পষ্ট হয় সেক্ষেত্রে ভুল ব্যাংক অ্যাকাউন্ট হিসেবে প্রমাণিত হতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা নাও আসতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে ফিল আপ করবেন। আর ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিচ্ছেন তার আইএফএসসি কোড, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন সেই ব্যাংকের আইএফএসসি কোডটা এখানে লিখবেন, কোনো ভুল ত্রুটি যেন না হয়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ব্যাংকে কিন্তু টাকা ঢুকতে অসুবিধা হবে। এরপর আপনাকে বেশ কিছু কাগজপত্র দিতে হবে, যেমন পাসপোর্ট সাইজের যে রঙিন ছবি যেটা আপনাকে দিতে হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, যে ডকুমেন্টগুলো দেবেন এই যে পাশে বক্স রয়েছে সেখানে আপনি টিক করে দেবেন বা এখানে টিক করে দেবেন। মনে রাখবেন যে সমস্ত কাগজগুলো দেবেন তার উপরে কিন্তু আপনাকে একটা করে সই করে দিতে হবে বা সিগনেচার করে দিতে হবে। এরপর আপনি যে কাস্ট সার্টিফিকেট দেবেন সেই কাস্ট সার্টিফিকেটের পাশে এই যে দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, এখানে আপনি আবার টিক করে দেবেন। আপনার ব্যাংকের যে পাসবইয়ের জেরক্সটা দেবেন সেই পাসবইয়ের জেরক্সটায় যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আপনার নাম, আইএফএসসি কোড, ব্যাংকের ঠিকানা সমস্ত কিছু যেন পরিষ্কারভাবে বোঝা যায়, নাহলে টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে। বাকি যদি চান আপনি অন্যান্য ডকুমেন্ট দিতে পারেন, যে ডকুমেন্ট দেবেন এখানে কিন্তু টিক করে দেবেন আর সেই ডকুমেন্টটা এর সঙ্গে অ্যাটাচ করে দেবেন। শুধু এইটাই কিন্তু হলে শেষ নয়, আরও একটা কিন্তু স্বঘোষণাপত্র আপনাদেরকে দিতে হবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই ফর্মেই আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু না দিলে আপনারা টাকা পাবেন না। তো আমরা নিচের দিকে চলে এলাম, পরে আরও একটা পেজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র। এখানে আপনার কিছু করার নেই, শুধু এই জায়গায় সই করে দেবেন, যেদিন আবেদন করছেন সেই তারিখটা এখানে দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে স্বীকৃতিপত্র বা অ্যাকনলেজমেন্ট, এটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, তবে আপনি আপনার সুবিধার্থে এখানে আপনার নামটা লিখে দেবেন এই জায়গায়, তারপর আপনার স্বামীর নাম বা বাবার নাম যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা লিখে দেবেন। আর যেদিন আবেদন করছেন সেই ডেটটা কিন্তু এই নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অন, আর এখানে ডেট, ওই যে ডেটটা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। আপনি চাইলে কিন্তু বাংলাতেও করতে পারেন, দেখতে পাচ্ছেন বাংলায়ও পুরো লেখা রয়েছে।
এরপরে যদি আপনি বাংলাতে করেন সেক্ষেত্রে আপনার সুবিধাই হবে, আপনি বাংলাতেই করে নেবেন। এরপর নিচের দিকে দেখুন এই যে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে আপনি আবেদনের সময় উপরে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই সেম মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নিচে এই যে সিগনেচারের অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কিছু করার প্রয়োজন পড়বে না। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন, আসলে যিনি এই ফর্মটা জমা নেবেন আর কি, যে অফিসার, তিনি এখানে সই এবং সিল করে দেবেন, দিয়ে এই যে জায়গাটি এটা আপনাকে দিয়ে দেবে। পরবর্তীতে কিন্তু এটা দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে? তো এটা খুব কাজের, এটা আপনার কাছে রেখে দেবেন। তো এইভাবেই লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্মটা কিন্তু সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে এই দুয়ারে সরকারের ক্যাম্পে আপনারা ফিল আপ করে জমা করতে পারবেন। আর করলে যদি আপনারটা অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে আপনিও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের 1000 অথবা 1200 টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন প্রত্যেক মাসে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করতে চান কিনা বা করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।